কি ভাবছেন? সামনে কিন্তু দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হতে চলেছে, বহু চর্চিত। কেন দীঘাকে গোয়া বানানোর একটা পরিকল্পনা ছিলই, তা গোয়া না বানাতে পারলে তা আবার আপনারা ভোট ফোট আসলে উল্টো পাল্টা বলবেন। অ্যাটলিস্ট পুরী বানানোর চেষ্টা করি। সেই সূত্র ধরে একটা জগন্নাথ দেবের মন্দিরও হলো। সেই জগন্নাথ দেবের মন্দির ঠিক উদ্বোধনের মুখে, এরকম একটা কিছু আশা করছিলাম। বাংলার নেত্রী, তার মহান কৃতিত্ব বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন বিষয়ের উপরে একটা কারিশমা না থাকলে হবে? আমাদের বাংলার গর্ব তিনি জগন্নাথ দেব স্বয়ং ভেসে চলে এলেন। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সংবাদ মাধ্যম একেবারে হই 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 কাণ্ড। দেখো দেখো জগন্নাথ স্বয়ং নিজে চলে এসেছেন ঠিক উদ্বোধনের কদিন আগে। আমি একটা ভাবছিলাম যে এই তো সরকার, এই সরকারের তো চালচলন ঠিক নেই, কাজকর্মেরও ঠিক নেই, প্রত্যেকটা ব্যাপারে একটা জালি জোচ্চুরি এটা তো ঠিকই থাকে। হয়তো তাদেরই কেউ ভাসিয়ে দিয়েছে, ভাসিয়ে দেওয়ার পরে ভাসতে ভাসতে এসছে, নে এবার তোল, এবার তোল, এবার তোল, জগন্নাথ এসেছে, জগন্নাথ এসেছে, এরকম একটা ব্যাপার হয়তো হবে। তা দেখলাম না, মিডিয়া সেরকম কিছু দিল না। কিন্তু হঠাৎ করে আবার একটা জায়গা থেকে একটা খবর পাওয়া গেল, একটা টুইট থেকে দেখা গেল যেটা কি খোবরা খালাল নামক মেদিনীপুরেরই ওই দীঘা অঞ্চলেরই এক গ্রামে কল্পনা জানা নামে এক ব্যক্তি, মহিলা, তিনি ওই মূর্তিটা পুজো করতেন এবং মূর্তিটা পুজো করতে করতে একটা সময় তার কিছু অংশ ক্ষয় হয়, তিনি মূর্তিটা সমুদ্রের জলে ভাসিয়ে দেন। যথারীতি সমুদ্র কিছু ফেরায় না, এটা মানে কিছু নেয় না, সব ফিরিয়ে দেয়, এ ঘাট কিংবা ও ঘাট, এটা বাস্তব। তিনি বিসর্জন দিয়েছিলেন আর পর্বিত পর একেবারে একদম জায়গা মতো এসে ওটাকে উঠেছে, ব্যাস আর ছাড়া যায়, জগন্নাথ চলে এলো, জগন্নাথ চলে এলো। আমি তো ভাবলাম পুরীর জগন্নাথই বোধহয় চলে এলো, পুরীতে আর থাকতে চাইছেন না, কেননা এখানে যা শান্তি, এখানে যা ধর্মীয় শান্তি, যে উন্মাদনা, যে আশ্বাস, যে বিশ্বাস, এতে করে পুরীর থেকে অনেক ভালো জায়গা হয়তো বেছে নেবেন, সেই জন্য হয়তো জগন্নাথ এলেন। জগন্নাথদেব মাফ করবেন, কিছু কথা হয়তো বলে ফেললুম, কিন্তু এদের যা চরিত্রের, এদের কথা দেখে, এদের কার্যকলাপ দেখে না বলে পারা যায় না। হোক মন্দির সরকারি টাকার শ্রাদ্ধ করে আপনাকে কে করতে বলেছিল আমার জানা নেই যে রাজ্য সরকার, যে কোনো সরকার তার কোষাগার থেকে কোনো ধর্মীয় সম্প্রদায়ের জন্যে কোনো ধর্মীয় স্থান সেখানে মন্দির হোক মসজিদ হোক করতে পারেন কি না। তাহলে কি সরকারের নিরপেক্ষতা থাকে? জনগণের টাকায় করতেন, কোনো ট্রাস্টি বোর্ডের টাকায় করতেন, আলাদা ব্যাপার ছিল। সেটা যখন নয় তাহলে এটা কেন? এরও কিন্তু জবাব রাজ্য সরকারকে দিতেই হবে। উদ্বোধন করুন, সামনে ভোট, একটা প্রচার মাধ্যম, যেমনি প্রতিটা জিনিসেরই দুটো দিক থাকে, একটা সোজা একটা উল্টো। আপনি এটা নিয়ে যেভাবে এগোনোর চেষ্টা করছেন, ঠিক অপর প্রান্তে আর একটা রাস্তা কিন্তু তৈরি। এমনিতেই আপনাকে বাঁচানোর স্বয়ং জগন্নাথ এলেও পারবে না আপনার সরকারটাকে টিকিয়ে রাখতে।